হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি NatureLoverGayetri থেকে বলছি। এই দেখো, আজকে এই কাঠচাপা ডালটি আমি কেটে নিয়ে শুকিয়ে নিয়েছি, একদিন মতো শুকিয়ে নিয়েছি। এই ডালটি আজকে একটা তেলের প্যাকেটে কিছু মাটি নিয়েছি, বালি মিক্স করে নিয়েছি, ছাদ ঝাড় দেওয়া মাটি টাটিগুলো নিয়েছি, নিয়ে এর মধ্যে এই ডালটি আজকে লাগিয়ে দেবো। কোনো কিছু ফাঙ্গিসাইড দিতে হবে না, এ এমনি লাগিয়ে দেবো, এভাবে খুশে খুশে লাগিয়ে দেবো। দিয়ে এখানে একটু জল দিয়ে দেবো। এই গাছটি বসিয়ে দিলাম। দেখো গাছটি এরকম করে গাছটি লেগে গেছে। এই তেলের প্যাকেটের মধ্যে লাগিয়েছিলাম, এভাবে লেগে গেছে। এখন এই গাছটি আজকে রিপোর্ট করে দেবো। গাছটি শিকড় হয়ে গেছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি কত শিকড় হয়ে গেছে। দেখো এই টবটার মধ্যে বসিয়ে দেবো। এই দেখো ফুটো করা আছে, এখানে একটা খোলাম কুচি দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে কিছু শুকনো পাতা দিয়ে দেবো। এই শুকনো পাতাগুলো আমি জড়ো করে রাখি গাছ বসানোর জন্য। ছাদ ঝাড় দিয়ে তারপর গাছের ডাল টাল শুকিয়ে যায়, সেগুলো সব শুকিয়ে রেখে দিই এই গাছের নিচে দেওয়ার জন্য। এগুলো দিয়ে ভালো করে একটু চেপে চেপে দেবো। ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও। এখন এখানে মাটি করেছি, এখানে মাটি করেছি। এখানে কিচেন কম্পোস্ট আছে, যত তরকারির খোসা টোসাগুলো, ডিমের খোসা, যে ডিমের খোসা, এগুলো সব দিয়ে আর একটু গোবর সার দিয়েছি আর মাটি দিয়েছি, দিয়ে এই মাটিটা করেছি। এই মাটিটাতে আজকে বসিয়ে দেবো। এরকম ভালো করে চেপে চেপে দিতে হবে। নিচে পাতাগুলো পচে সার হয়ে যাবে। এই গাছটা ফুল ফুটতে ফুটতে এগুলো সার হয়ে যাবে।
এই গাছগুলো লাগিয়ে প্রতি বছর রিপোর্ট করে দিলে অনেক ফুল পাওয়া যায়, আর গাছটা বেশি শিকড় হয় না। এই গাছটি এখন বসিয়ে দেবো। এই দেখো কত শিকড় বেরিয়ে গেছে। এই দেখো প্যাকেটের মধ্যে শুধু আমি লাগিয়েছিলাম, কিছু দিইনি এর মধ্যে, এইভাবেই গাছটি হয়ে গেছে। একটু গোড়াটা উপর দিকে রেখে গাছটা লাগাতে হবে, ভালো করে চেপে দিতে হবে, দিয়ে সাইড দিয়ে মাটি দিয়ে দিতে হবে। এখন এখানে এক মুঠো নিম খোল দিয়ে দেবো। এই নিম খোলগুলো এক মুঠো এটা একটু গুঁড়ো করে দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে এরপরে আবার একটু করে মাটি দিয়ে দেবো। গাছটা খুব খুব চেপে চেপে দিতে হবে। এখন এরকম করে ভালো করে খুশে দিতে হবে। দেখো কতটা মাটি বসে যাবে এর ভেতরে, অনেকটা খুশে দিতে হবে যাতে মাটিটা ভেতরে চেপে যায়। এভাবে গাছ লাগালে গাছটা তাড়াতাড়ি লেগে যায়, আলগা হয়ে থাকলে গাছটা লাগতে চায় না। এভাবে কিছু একটা দিয়ে তোমরা এভাবে গাছটাকে চেপে চেপে দিবা, যাতে গাছটা টাইট হয়ে যায়। যে কোনো গাছ এভাবে চেপে দিলে গাছটা তাড়াতাড়ি লেগে যায়, হাওয়া ঢুকলে গাছটা লাগতে চায় না। আবার কিছুটা মাটি দিয়ে দেবো, দিয়ে একটু ফাঁকা রাখবো, দু ইঞ্চির মতো ফাঁকা রাখবো জল টল দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য। আবার একটু চেপে দেবো।
এই মাঝে মাঝে একটু খোল পচা জল আর কিচেন কম্পোস্টের লিকুইড সার এগুলো দিলে পারে হয়, আর কিছু দিতে হয় না এই গাছে সেরকম করে খাওয়ার। আর মিক্সড খাবার মাঝে মাঝে একটু এক মুঠ মতো দিয়ে দিই। আমার কাঠচাপা গাছ তিন চার প্রকারের আছে। এইটা হলুদ আর সাদা, এটা খুব ভালো লাগে দেখতে। আমার বড় মাদার প্ল্যান্ট আছে, বড় বড় গাছে টবে টবে বস্তার মধ্যে লাগানো আছে, সেখান থেকে ডাল কেটে আমি এই চারাটা করেছি। এভাবে লাগিয়ে দিলাম। এখন এখানে জল দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো এই গাছটা। একটু জল দিয়ে দেবো, ভর্তি করে জল দিয়ে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও তোমাদের যেগুলো আপডেট হবে তোমাদের দেবো। গাছে যখন ফুল ফুটবে তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।